কিছু লোক আছে টুকাই, এটি বলে কি বিল্লাল বলে নাম্বার ওয়ান, তাহলে শাকিব খান কি করছে বেড়া দিয়ে স্টপ করে মারা যাবে। পাবলিক পাবলিক কোনো ভুদাই না, ঠিক আছে। এই যে নাসার বিল্লালে কাইন্ডা, আমি আগে একটা ভিডিওতে বলছিলাম তাদের দুজনে এই যে একটা অভিনয় তাদের, এই যে বিল্লালে কি করছে নাসার দোকানটা যে চালু করছে, এই যে দোকানটা কি তোর ছিল বিল্লাল? তোরে বলতাছি দোকান ছিল নাসার, কিন্তু তুই যে দোকানটা খুলছ, খোলার পরে তুই যে চেয়ারও বইছ, এই তুই তো এত বড় লোক মারাস, তুই আরেক বড় দোকান কিভাবে চালাস? আমি যে বলছিলাম ভাইয়া কাইন্ডা দুজনে একটা নাশকতা শুরু করছে ফেসবুকে।
জি ভাইয়া। হুম।
ফেসবুকটা কয়েকদিন ঢোকা হয়ে যায় না তাদের জন্য। ফেসবুকটা কি তাদের বাপের? দুই দিনের ফুল হওয়ান ফেসবুকে ঢুকিয়া আমরা দুই হাজার চোদ্দ সালেতে দুই হাজার ঢুকছি ফেসবুক, এখন দুই হাজার পঁচিশ, তোরা দুই দিনেও ঢুকিয়া ফেসবুকটার কি একটা শুরু করে দিচ্ছ, নাশকতা শুরু করস। সময় থাকতে ভালোই দেখ গিয়া। না স্যার তো যাও পানি বিটু করে সবাই মজা। বিল্লাল তোরে বলতাছি, তুই যে একটা মানে গেট আপ ধরস কয়েক কোটি টিয়ার মালিকের ছেলে, এই তোর দিয়ে অন্য টিনের ঘরটা পাল্টাইতে পারস না। এই যে তুই ছোট বাচ্চাটা দিবে, আচ্ছা মানলাম ছোট বাচ্চারা দে, এর চেয়ে আরো বহুত কত মানুষ বিপদে আছে, কজনটা তুই হেল্প করবে? বাংলাদেশে কত হাজার হাজার অসহায় মানুষ আছে, তুই কজনটা দিয়ে লাইতেছ? তুই কোটি কোটি মানে তোর লাখের উপরে কোনো দশ লাখ বিশ লাখের উপরে কোনো ইয়ে নাই। ফকিন্নের ফুলা তোরা মনে ভালো করে তোর ইয়া টিনের সালটা ঠিক করতে পারস না, তুই বেড়াতে ইয়া জ্ঞান দেস। ফেসবুকটা তোর তেষট্টি জেলা তুই ইয়া করবে, তুই উমর রে কইস মানে তেষট্টি জেলার ভিতরে না ঢুকতে পারবো। এই তেষট্টি জেলা কি তোর বাপার না তোর আম্মার? তেষট্টি জেলার মানুষ উমরও ভালোবাসে, তোরও ভালোবাসে, তুই কিন্তু কোম্পানির মাছ বেশি বানিয়ে পড়ে গেছ গা। দুই দিন হয়েছে ফেসবুকে ঢুকছো, ঢুকে কি একটা শুরু করছো। কিন্তু এই কাহিনীগুলো বন্ধ কর, নাসার সাথে একটা শুরু করছো, এটা আশা করি বন্ধ করে দে। লাখ কোটিয়ার মানে লাখ টিয়ার এই কামলার কামলা চা বিচ্ছা সবসময় সিটাং এর ইয়ার থাকতে, সিটাং থাকতে কি ফাইভ স্টার হোটেল কোটিয়া বেতন পাইতে বিশ হাজার আঠারো হাজার, আর এখন মানে লক্ষ টিয়ার উপরে তুই কোনো ইয়েই মারস না। তোর সাথে যেটি আছে টিকটকার, দুই দিনের ইয়ে টিকটকার ওই ইতে না ইয়া তোর সাথে চিল্লাচিল্লি করে, এই তোর সাথে ভালো একটা সমাজের লোক দিয়ে নাই, ওই ব্যাংডা ভুংডা লইয়া ইয়া করস। বিল্লাল আমি তোরা বললা দেই, তোর কাহিনীগুলো ভালো লাগতো আগের ভিডিওগুলো, কিন্তু এখন তুই মানে বেশি উড়ে গেছ গা। ঠিক আছে, আশা করি নিচে না ভালো থাকবে, নইলে মানুষের হাতে মানুষ যেমন তোর উপরে উড়াইছে দুই দিন লাগতো না নামাইতে, ঠিক আছে, এ কথাটা মনে রাখবে আশা করি, ভুললা যাইস না।
ঠিক। হুম।
বাংলাদেশটা কিন্তু অল্পতে মানুষটা নামাইতে পারে, অল্পতে মানুষটা উড়াইতে পারে।
ঠিক।
সময় থাকতে ভালোই থাকে আশা করি। আর এই নাশকতা সাইরা দে, ফেসবুক সুন্দর ভিডিও বানা, ইয়া কর, মানুষের বিপদ আপদে হেল্প কর। এটা তোর আগে যে কত মানুষ এই ফেসবুকের মধ্যে মানুষটা বিপদ আপদে মানে সবসময় হেল্প করছে, তারা তো তোর মতো নাশকতা করে নাই। দেখ তো এই তেরপি দেয়া ছিল, আরো কতগুলো মানুষ, আমরা মানুষ যে স্বপ্না পা, তারপরে যে আরো কত মানে নামের কোন ফেরোজ ভাই, আরো কত মানুষ নাম আছে।
ফিরোজ ভাই।
এই যে এতগুলো মানুষের বিপদ আপদে ইয়া করে হেল্প করে, আর এতগুলো মানুষের যে বিপদ আপদে হেল্প করে, আর তুই কি করছ? একটা নাশকতা শুরু করছ কয়েকদিন করে, আবার তোরা তোরা মেড হয়ে গেছ গা। এটা তো তোরা আগে তুই চাইছিলে ভাইরাল হইতে, তোদের মতন এই ভাইরাল আছে না বাঙালি। কিন্তু একটা কথা মনে লাগিস, পাবলিক বাঙালি কেমন দেখ, গণভবনতে হাঁস মুরগি চাউল ডাউল চুরি করে লইস কদিনে, তুইও কিন্তু তোরও কিন্তু মানুষ এভাবে টাইনা সিরা লাইব। তুই মন লাগিস ভালো জায়গায় সময় থাকতে আশা করি বিল্লালের যে কোনো মানুষ আমার এই ভিডিওটা দেখবে, বিল্লালের কাছে পাঠাবে, আশা করি বিল্লাল ভালো হয়ে যাও। আর নাসা তোমারও বলি, তুমি ফানি ভিডিও করো, ফানি ভিডিও করো, এই পাগল ছাগলের সাথে হাত মিলিয়ে চললো না। তোমার ফানি ভিডিও অনেক মজা লাগে, মানুষের দেহে ভালো লাগে, তোমার ভালোবাসে। কিন্তু তুমি ওই এটা করবা এটা করবা এক লাখ পাঁচ লাখ, তাহলে মানুষ তোমার ভালো হইতো না, আবার নিচে নামাই লেব। এ কথা না মন লাইকো, ঠিক আছে? আর তোর সাথে বিল্লালের সাথে কিছু লোক আছে টুকাই, এটি বলে কি ও বিল্লাল বলে নাম্বার ওয়ান, তাহলে সাকিব খান কি করছে বেড়া দিয়ে স্টপ করে মারা যাবো। তোরদের মুরুখ মতন কিছু টিকটকার আয়া কছে ইয়া বিল্লাল বলে বাংলাদেশের মধ্যে এক নম্বর। আশা করি ভালো জায়গা মাইন্ডেড।